হিসেব করে দেখতে গেলে একজন housewife রূপে আমার এমন কোনো দিন নেই যেটা কিনা আমার ব্যস্ততার মধ্যে কাটে না। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকালের শুরুটা যদি এক কাপ চা দিয়ে না হয় না, তাহলে দেখবে ওই ঝিমুনি ভাবটা কাটে না। আসলে ব্যাপার হচ্ছে রাতে ওই যে তন্দ্রা ভাবটা থাকে, তারপরে সকালে উঠে এক কাপ চা যেই খাওয়া যায় তারপরেই দেখবে ঠিক এনার্জিটা ফিরে পাওয়া যায়, তাই না? আর এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু সবজি দেখাচ্ছে সকাল সকাল। আসলে দেখাচ্ছি কেন, আজ হচ্ছে হাটবার। হাটবার মানে হচ্ছে মা গেছিল হাটে, তো সেই কারণে কিন্তু মা হাটে থেকে এই যে সবজিগুলো নিয়ে এসেছে। এমনিতে তো হিসেব করে দেখতে গেলে প্রত্যেক দিন আমার বাজার ঘাট থেকেই কিন্তু সকালটা শুরু হয়, তারপর তো রান্নাঘর আছেই আছে। সকালে যেহেতু ছেলে স্কুল থাকে সেহেতু কিন্তু আমাকে ছোটাছুটি করতেই হয়। এদিকে টিফিন বানানো থেকে শুরু করে রান্না বান্না, সকালে দিনের সমস্ত রকমের কাজ সব কিছুই করতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে বাজার যাওয়া রান্নার মাঝে মাঝে এগুলো একটা বিরক্তিকর ব্যাপার। তো মা যেহেতু হাট যাচ্ছিল সেই কারণে কিন্তু বললাম চলো আমাদের জন্য সবজি এনে দাও। আর এই সবজিগুলোর না মূল্য অনেকটাই কম জানো। একদিকে হিসেব করে দেখতে গেলে আমার ব্যস্ততম জীবনে কিন্তু হাতের গোড়ায় যেটা পাই সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিই। আসলে সকাল টাইমে যেহেতু ঘরের মধ্যে কোনো পুরুষ মানুষ থাকেন না, সেই কারণে কিন্তু আমাকে দেখো হাতের গোড়ায় যেটা পেয়েছি সেটাকে আগে কাজে লাগিয়ে নিই, তারপর বাজারঘাট করি। আর যেহেতু দেখি যে কখনো সখনো যদি হাতের গোড়ায় কিছু না থাকে, সেহেতু দেখো ঘরের সামনে যে বাজারঘাট আছে সেই বাজারঘাটেই আমি সবজি বাজারটা করে নিই। আজকে যেহেতু মা হাট যাচ্ছিল সেই কারণেই কিন্তু আমি এই যে কাজে লাগিয়ে নিলাম সুযোগটা। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ছেলেকে কিন্তু বললাম, নির্দেশ দিলাম আর কি, যে সবজিটা তুমি একটু গুছিয়ে নাও, যেগুলো অর্ধেক নেওয়ার আছে সেগুলো নিয়ে নাও, আর এদিকে আমি নিজের কাজ সারতে থাকি। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে আমার ছেলেকেও হাত লাগিয়ে দিয়েছি। আমার কিন্তু সকালটা প্রচুর ব্যস্ততার মধ্যেই কাটে, তারই মধ্যে যদি কোনো একটা হেল্প পাওয়া যায় না তাহলে খুবই ভালো হয়। ছেলেকে যে থলিটা দেওয়া হয়েছে ওই থলির মধ্যেই বললাম সবজিগুলো নিয়ে নিতে, আর বাকি যে সময় আমি টাইমটা বের করে নিতে পারবো সেই টাইমে কিন্তু আমি ফ্রিজের মধ্যে ভালোভাবে সবজিগুলোকে ধুয়ে তারপর ভরে দেবো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে সবজি কিন্তু অনেক রকমই আছে, মোটামুটি যত রকমের পাড়া গেছে তত রকমের কিন্তু মা নিয়ে চলে এসেছে। আমার যেহেতু সাপ্তাহিক বাজার সেহেতু কিন্তু দেখো এই সাপ্তাহিক বাজারটা আমার এক সপ্তাহের মধ্যে মনে হচ্ছে না শেষ হবে। যেহেতু কি বলতো চারটে বাঁধাকপি এনেছে, তার মধ্যে দুটো আমার। আর এই সবজিগুলোর দাম কতটা হতে পারে তোমরা আন্দাজ করে বলতে পারো। সত্যি কথা বলতে কি এই সবজিগুলো মাত্র পঞ্চাশ টাকাই হয়েছে, মানে আমার পঞ্চাশ টাকা মায়ের পঞ্চাশ টাকা, মোটমাট একশো টাকায় এতগুলো সবজি। তাহলে ভাবতে পারছো হাট গেলে কতটা সাশ্রয় হয়। কিন্তু আমার যেহেতু একা সংসার সেক্ষেত্রে কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না বাইরে গিয়ে হাট বাজার করার। তবে কাছে যেহেতু মায়ের বাড়ি সেহেতু মা কিন্তু বাজারঘাট করলে পরে আমাকে জিজ্ঞেস করে যে কিছু নেওয়ার আছে কিনা। তো চলো বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাজারগুলো গুছিয়ে রাখবো। আর তার আগে আমাকে ভাবতে হবে ছেলের স্কুল আছে, তো আজকে দেখো নিরামিষের বার, ওই জন্য দেখতেই পাচ্ছ এখানে পুঁই ডাঁটা আর তার সঙ্গে আলু আর বেগুন কেটে নিয়েছি। আসলে ব্যাপার হচ্ছে কালকেই ভেবেছিলাম যে রান্নাটা করব, কিন্তু কালকে অনেক কিছু রান্না হয়ে গেছিলো, সেই কারণে আর রান্নাটা করিনি। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে পুঁই ডাঁটা আর হচ্ছে বেগুন আলু সমস্ত কিছু একটা চচ্চড়ি করে নেবো। আসলে কি বলতো, ভাবছিলাম পুঁই ডাঁটাটা করবো না, তবে কালকে না যে দুধওয়ালা কাকু আছে আমাদের বাড়িতে দুধ দিতে আসেন, উনি বললেন যে পুঁই ডাঁটাটা নষ্ট না করে তুমি এইভাবে রান্না করো, দেখবে টেস্ট হয় খুব। তো ওই জন্যই কিন্তু চেষ্টা করলাম তেলের মধ্যে পুঁই ডাঁটাটা আমি ভালো করে মানে ভেজে ভেজে তুলে নেওয়ার, তারপর আলাদাভাবে আমি সমস্ত কিছু ভেজে ওপর থেকে সর্ষে বাটা দিয়ে দেওয়ার। আসলে আমি কিন্তু রেসিপিটা জানতাম না, আমাকে ওই যে বললাম দুধওয়ালা কাকু বলে দিলেন যে এইভাবে রান্না করো, দেখো ফেলো না, খুবই টেস্টি হবে। আর সত্যি কথা বলতে কি, যেভাবে রান্না করলাম না এতটাই টেস্টি হয়েছিল, কোনো রকমের মশলা দিইনি, শুধুমাত্র ওই একটা ট্রিক কি, শুধুমাত্র পুঁই ডাঁটাটাকে তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা করে, মানে ওই যে পুঁই শাকের যে লাল লাল ভাব থাকে, মানে লাল লালানি ভাব যেটা থাকে ওটাকে মেরে নেওয়া। তো এইভাবেই কিন্তু উনি বলে দিলেন, এইভাবেই রান্না করেছিলাম। আর সত্যি কথা বলতে দেখো আলু ভাজা, তারপর হচ্ছে ভালোভাবে ওই বেগুনগুলোকে ভেজে তেলের থেকে তুলে নেওয়ার পরে না সব কিছু একসঙ্গে যখন মিক্স করলাম আর ওপর থেকে সর্ষে বাটাটা দিলাম, এতটাই টেস্ট হয়েছিল, আর কিছু দিইনি। আর ওই যে দেখো একে করে তেলে কষতে কষতে কিন্তু অনেকটাই টাইম পেরিয়ে যায়, যেহেতু সকালে আমার ব্যস্ততম দিন কাটে প্রত্যেক দিনটাই। আর শুধুমাত্র সকালটা বলে নয়, সকাল ছাড়াও কিন্তু আমার প্রত্যেকটা দিনই ব্যস্ততম। ছেলে স্কুল থেকে আসার পর আরও ব্যস্ত হয়ে পড়ি। আর তারপর দেখো মাঝখানে যেটুকু টাইম পাই সেটুকুর মধ্যে সংসারের সমস্ত কাজ গুছিয়ে ফেলি। আসলে ওই চব্বিশ ঘন্টার মধ্যে তো দেখো যদি আমি বিছানার মধ্যে যাই সেই টাইমটা আমার পার হয়ে যায়, সকালের টাইমে রান্নাঘরে পার হয়ে যায়, তারপর হচ্ছে সন্ধ্যের টাইমটা ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে পড়াশোনার ব্যাপারে পার হয়ে যায়। তাহলে বলতে গেলে এই মাঝখানটুকু টাইম যেটা হচ্ছে ছেলে স্কুলে যায় সেইটুকুই, এর মধ্যেই সংসারে কাজ করতে হয়, এর মধ্যেই কিন্তু আমাকে ভিডিও এডিটিং থেকে শুরু করে সমস্ত কিছুই করতে হয়। তো সেই কারণেই দেখো ব্যস্ততম জীবন আমার, একা সংসার সত্যি কথা বলতেই ব্যস্ততমই হয়। আর এই যে মাঝখানে মা যেটুকু হাট বাজার করে দিয়েছিল তার কারণে একটু সুবিধাই হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন তরকারিটা অলরেডি আমি নামিয়ে ফেলেছি। তরকারিটা কিন্তু সত্যি কথা বলতেই খুবই টেস্ট হয়েছিল। আমি তো ভাবছিলাম যে রান্নাই করবো না, শুকিয়ে যাচ্ছিল ডাটাগুলো, আর এই যে রান্না করে নিয়েছি। আসলে কি বলতো, সমস্ত রকমের দেখবে হিজিবিজি রান্নাগুলো আমরা কিন্তু না করতে চাইলেও সেই হিজিবিজি রান্নাগুলোই দেখবে অলরেডি টেস্ট হয়ে যায়। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এখন তবলাটাকে আমি গুছিয়ে রাখছি। আসলে তবলা স্যার এসেছিলেন সকাল টাইমে, ছেলেকে শিখিয়ে দিয়ে গেছেন। উনি কিন্তু বিকাল টাইমে, মানে ব্যাপার হচ্ছে একেবারে সন্ধেই বলতে পারো, সন্ধ্যের টাইমে প্রায় সাড়ে সাতটার সময় শেখাতে আসেন, কিন্তু আজকে এসেছিলেন সকাল টাইমে। তো যাই হোক কাজটা চুকে গেল। এরপর কিন্তু ছেলেকে রেডি করাতে হবে। এই যে রুমটাকে ক্লিন করে নিলাম, যদি বা ফেলে রাখি না তাহলে পড়েই থাকবে। রান্না করতে করতে এই কাজগুলো সেরে নিচ্ছি, যেটা আর কি এগিয়ে রাখা যায় সেটাই সুবিধা। একটুখানি সয়াবিন কষিয়ে রেখেছিলাম, যেটা কিনা আমি সয়াবিনের তরকারি করব। কুমড়ো আলু সমস্ত রকমের সবজি দিয়ে, যে সবজিগুলো আর কি হাট থেকে আনা হয়েছে সমস্ত কিছু মিক্স করে। আর ওই কারণে দেখো সবজিটার জন্য আমি তো যেটা সয়াবিনটা ভেজে রেখেছি সেই সয়াবিনটা দিয়ে আমি ছেলেকে একটু চাউমিন করে দিলাম। ছেলে কিন্তু সয়াবিন খেতে অতিরিক্ত ভালোবাসে, যদি প্রত্যেক দিন করে দেওয়া যায় তাহলে ওর খুবই ভালো। সয়াবিন আর ডিম এই দুটো জিনিসই ভালোবাসে।
তাছাড়া মোটামুটি ও মাছটা ভালোবাসে না, চিকেনটা সপ্তাহে একদিন হলে ঠিক আছে। চাউমিনটা বেশ সাদা সাদা ধরনের করেছি আজকে, হলুদ টলুদ কিছু দিইনি। আর তার সাথে কিন্তু আমি আজকে কোনো রকমের কোনো আর কি আলু হোক বা কিংবা হচ্ছে বাঁধাকপি হোক কিছু মিক্স করিনি। তাড়াহুড়োর মধ্যে কিন্তু করেছি রান্নাটা। তার সঙ্গে দেখলাম সয়াবিনটা খেয়ে আসবে না যদি আমি এই সমস্ত জিনিসগুলো মিক্স করি। সাথে একটা শসা কেটে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু ফোড়ন দেওয়া হয়নি, ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। আর তার সঙ্গে আমি যেটা রান্না করব সেটা বললাম ওই যে সয়াবিন দিয়ে একটা সবজি করব। সয়াবিন দিয়ে এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আসলে আমরা পছন্দ করি সেই জন্যই হয়তো, জানি না কার কেমন লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ ডালটা আমার এখন ফুটে গেছে। ডালটা তো নিরামিষ ফোড়ন দিয়েছি, কোনো রকমের পেঁয়াজ দিইনি। আর এই যে সবজি দিয়ে যেটা বললাম সয়াবিনের একটা তরকারি, সেটা করে নিচ্ছি। কি বলতো বন্ধুরা, প্রত্যেক দিনের এই যে ব্যস্ততম রুটিন, সেটা যে আমার সকাল থেকে উঠে একেবারে রাত পর্যন্ত চলতে থাকে, এটা কিন্তু কোনো রকমের কোনো বিরাম বা বিরতি নেই, একই রকমভাবে চলে। আর এই যে সবজিগুলো বাজার করে এনে দিয়েছি না, তার জন্য আমার একটু সুবিধা হবে কি, এই ইদানিং হচ্ছে আমাকে শুধুমাত্র আলু পেঁয়াজ ছাড়া আদার্স কোনো জিনিসের জন্য মোটামুটি সবজির জন্য বেরোতে হবে না, সেটা মোটামুটি আমার দশ দিন মতো চলে যাবে। আসলে দশ দিন আমি হিসাব করে মোটামুটি চালিয়ে নিতেও পারবো, যেহেতু দুটো বাঁধাকপি আছে, সমস্ত রকমের সবজি, বেগুন ছাড়া কিন্তু মোটামুটি শীতকালীন সবজি সবই আছে, ফুলকপিটাও হয়তো আনা হয়নি। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেল, ছেলেকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এই যে টেবিলটা ক্লিন করে নিচ্ছি, টেবিলটা ক্লিন করে নিচ্ছি আমি কাজ চলতে চলতে এদিকে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। ছেলেকে তো মাঝখানে বললাম যে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ টেবিলটা ক্লিন করার পরে যে সমস্ত সবজিগুলো আছে ওগুলো কিন্তু আমি মাঝে রেখে দিয়েছিলাম, ওটা আমি অন্য আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব কি কি সবজি আছে আর কি কিভাবে রাখার চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ ক্লিন করে নিলে না সব কিছুই দেখবে ক্লিন লাগে, মানে ক্লিন লাগে বলতে কি মানসিক দিক থেকে না নিজেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, ঘর পরিষ্কার মানেই মন পরিষ্কার। আর এই যে দেখো এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে প্রত্যেকদিন রান্নার পরে যেই এই কাজগুলো না করি না, তখন দেখবে সংসার জীবনে কিন্তু আর মন বসতে চায় না। সংসার জীবনে মন বসানোর জন্য আর এই ব্যস্ততম দিনটাকে আমার ধরে রাখার জন্য পরবর্তী দিনের জন্য কিন্তু আমাকে একটু মোটিভেটও হতে হয়। সেই কারণে আমি সব দিনই চেষ্টা করি সংসারটা নিয়েই আছি যখন তখন সংসারটাকে ঠিক ঠিকভাবে চালনা করি। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। ছেলেকে স্কুলে পাঠানোর পর আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো হচ্ছে এইগুলোই। আর তারপর দেখো সংসার জীবনে মোটামুটি পাওয়া দাওয়ার পরে প্রত্যেকটা মেয়ে দেখবে নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে যায়, শিখে যায় না, নিজেকে ব্যস্ত করেও ফেলে। আসলে ব্যস্ত না রাখলে কিন্তু সংসারটা এইভাবেই থেমে থাকবে, আর যেখানে ধুলো সেখানেই পড়ে থাকবে, তাই না বলো? সেই কারণে কিন্তু সব দিন আমাকে ব্যস্ত থাকতেই হয়, আর ব্যস্ত থাকারও চেষ্টা করব। নিজেকে ব্যস্ত রাখতেই হবে, তাতে কিনা সংসার জীবনটা ঠিকঠাক হেসে খেলে উঠবে, তা নাহলে কিন্তু যে জায়গায় পড়ে থাকা সেখানেই পড়ে থাকবে। ঘড়ির কাঁটায় বাজে ওই বিকাল পাঁচটা কুড়ি হবে। তো এই টাইমে কিন্তু আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, আর স্কুল ড্রেস পরেই কিন্তু এক ছুট দিয়েছে খেলতে। আসলে কি বলতো, ধৈর্য ধরে না আর, সকাল ওই যে দশটা থেকে শুরু করে একেবারে বিকাল পাঁচটা পর্যন্ত স্কুলের মধ্যে থাকে, তো সেই কারণে আর ধৈর্য ধরে না। আমি বলবো না যে শুধুমাত্র আমিই খেটে চললাম, সত্যি কথা বলতে কি আমার ছেলেও কিন্তু নিজের জন্য প্রচুর খাটে।
আর জানি না কতটা সার্থক হবে, কিন্তু সত্যি কথাই ও খাটে। আমি তো সবসময় দেওয়ার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট, তবে বাচ্চা ছেলে তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট না দিতে পারলেও ওর যোগ্যতা অনুযায়ী কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে। তবে মনটা তো চঞ্চল, তাই না? কতটা করে উঠতে পারবে পরবর্তী দিনে তা জানি না, তবে মা হিসেবে আমি হাল ছাড়বো না, আমি কিন্তু ব্যস্ত থাকবোই। ছেলের জন্য আর নিজের সংসারের জন্য সবসময় কিন্তু আমাকে ব্যস্ত এইভাবেই থাকতে হবে। প্রতিদিন প্রতিদিনের রুটিনে কিন্তু আমি ঠিক এইভাবেই থাকবো নিজেকে নিয়ে। আর এই যে ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে প্রায় ওই ছটা দশ, এই টাইমে আমি ছেলেকে দুধ কমপ্লেন দিয়ে দিয়েছি। আসলে শুধু দুধও খাইও না। তো চলো দেখতেই পাচ্ছ এখানে গোপালের জন্য মা পায়েস করে এনেছিল। আর আজকে গোপাল সেবা দিয়ে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য দিনের অন্য আরও একটা ব্যস্ততম ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো আর কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। প্রত্যেকের কাছে আজকে তাহলে বিদায় নিচ্ছি। Stay happy, happy happy Mon, tata.